হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, অনেক দিন পরই আমরা বেরোলাম রবিবার, আর রাহিকে নিয়ে গেলাম সন্তোষ মিত্র স্কয়ার পার্কে। অনেক দিন পরই যাচ্ছি আমরা, কারণ আমরা তো পুরী বেড়াতে গেছিলাম, তারপরে একটা উইক আর হয়ে ওঠেনি বেরোনো, তাই জন্য আজকে বেরোচ্ছে। এই দেখুন রাহিকেও রেডি করিয়ে দিয়েছি। রাহিকে যে জগন্নাথ ফ্রকটা পরিয়েছি, এটা ওর এত ফেভারিট ফ্রক, ও বাড়িতে একটা পরতো, একটাই ছিল, ওটাই ওর রোজ পরা চাই। এই জন্য এবারে গিয়ে ওর জন্য আমি তিনটে ফ্রক এরকম নিয়ে এসেছি, তিন রকম কালারের তিনটে ফ্রক নিয়ে এসেছি, কারণ ও এত ভালোবাসে এই ফ্রকগুলো পরতে। একটাই ছিল তো, সব সময় মানে আমাকে কাচতে দিত না, কাচার জন্য হয়তো রাখবো, সেটাকেই নিয়ে এসে পরবে, মানে রোজ ওটাই পরবে। খুব কমফোর্টেবল লাগে ওর, ওর এটা খুব পছন্দ, এই জন্যেই অনেকগুলো নিয়ে এলাম যে ও পরুক, ও যখন ভালোবাসে। এমনি গেঞ্জি টপগুলো কিন্তু ওর অত পছন্দ না জগন্নাথ আঁকা, ওর এই ফ্রকগুলোই বেশি পছন্দ, বড় বড় ড্রেস। তারপরে রাহি অনেক দিন পর পার্কে এসে খুব এনজয় করছে। এবার এই টোটোটায় উঠেছে, ও নিজের মতো করে এনজয় করছে। পার্কটা তো 7টায় বন্ধ হয়ে যায়, আর আমরা 6টা নাগাদ এসেছিলাম, 1 ঘন্টার মতো হাতে টাইম আছে। আর রবিবার ভীষণ ভিড় হয়, কিন্তু আজকে দেখলাম সেরকম কিন্তু পার্কে অতটা ভিড় ছিল না, মনে হয় বর্ষার জন্যে হয়তো। আর এই সময় কিন্তু বৃষ্টিটাও ছিল না আমরা যখন এসেছি, এটা খুব সুবিধা হয়েছে। তাই না রাহি 1 ঘন্টা খুব মজা করে খেলেছে পার্কে। এই দেখুন এবার ব্যালেন্স সিটে উঠেছে, এটা তো আর পারে না, ওর পাপা ধরে ধরে নিয়ে যায়। এটাতে রাহি দেখেছি একটু ভয়ই পায়, অতটা ইন্টারেস্ট পায় না, তবু আমরা করাই একটু, যে আমরা ধরছি তুই কর, ব্যালেন্স করার ট্রাই কর, এইভাবে করাই আর কি। যাই হোক, এই পার্কটা অ্যাকচুয়ালি 6টায় বন্ধ হয়, এই গরমকালের জন্যই গরমে 7টা অবধি খোলা থাকে, নাহলে শীতে আবার 6টা অবধি খোলা থাকে, এই রকম আর কি। আর আমাদের তো মানে রবিবার মানে একটু খাওয়া দাওয়া করতেও বেলা হয়ে যায় অনেকটা, অনেক কাজ টাজ থাকে, সেই সব মিটিয়ে তারপর খাওয়া দাওয়া করতে অনেকটা বেলা হয়ে যায়। তারপর রাহিকে একটু ঘুম পাড়িয়ে নিয়ে আসি, তো এই জন্য একটু সন্ধে হয়ে যায়, যে তাড়াতাড়ি নিয়ে এলে একটু রাহি বেশি টাইম পেত, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, একটু লেটই হয়ে যায়। এরপরে আবার একটু বেরোনোর কথা আছে এখান থেকে, কারণ রাহির স্কুলে পুল পার্টি আছে, এই জন্য একটু সুইমিং কস্টিউম কিনতে হবে, এই জন্যেই বেরোবো। কিন্তু বলছে আমার হাজব্যান্ড বলছে যে নিউ মার্কেটের দোকানগুলো হয়তো রবিবার বন্ধই থাকবে, তাও ভাবছি দেখি একবার নাহলে দেখে আসবো, কারণ রবিবার ছাড়া তো আর বেরোই না সেভাবে, নাহলে আবার সোমবার বেরোতে হবে। এই জন্যই ভাবছি তাহলে একবারে দেখে এলে কাজটা মিটে যেত যদি খোলা থাকতো। মনে হয় বন্ধই থাকে ও যখন বলছে, হ্যাঁ এটাই হতে পারে, দেখা যাক কী হয়। আবার বৃষ্টির অবস্থাও তো ভালো না, সব সময় তো মেঘলা হয়ে আছে, যখন তখনই তো বৃষ্টি শুরু হয়ে যায়, বৃষ্টির তো কোনো ঠিক থাকে না। এই জন্যেই এখন বেরোনোটা যেন একটা মুশকিল হয়ে গেছে। আর বৃষ্টিটা ম্যাক্সিমাম দেখেছি এমন একটা টাইমে হয়, মানে রাহি যখন স্কুল যাবে ঠিক সেই টাইমে একটা হবে, আর রাহি যখন স্কুল থেকে ফিরবে ঠিক ওর ছুটির টাইমে দেখেছি একটা বৃষ্টি হবেই। মানে আমি যখন রাহিকে আনতে যাই তখন কিন্তু কোনো বৃষ্টি পাই না, কিন্তু রাহিকে নিয়ে যখন আসবো ঠিক তখনই দেখি বৃষ্টি স্টার্ট হয়ে যায়। এটা ম্যাক্সিমাম দিনই হয়, ঠিক স্কুল টাইমেই, মানে যাওয়া আসার টাইমটাতেই বৃষ্টি হয়। এবার রাহি দোলনায় চড়বে, তাই জন্য রাহি একটু ওয়েট করলো, কারণ দোলনাতে মানে সবসময় কেউ না কেউ থাকে, দোলনাতে চড়তে হলে একটু লাইন দিতে হয়। তাহলে একটু রাহিকে নিয়ে দাঁড়িয়েছিলাম, এরপরে রাহি চান্স পেলো দোলনায় দুলতে। মানে সবাই দেখেছি সব বাচ্চারাই এত ভালোবাসে, এটা কখনোই ফাঁকা থাকে না, সব সময় কেউ না কেউ দুলছে। আর রাহিও দেখেছি বসলে আর উঠতে চায় না দোলনায়, খুব এনজয় করে। আমাদের ছাদের দোলনাটা তো এমনি নর্মাল দড়ির একটা দোলনা, তাতে কুশানও দেওয়া আছে, কিন্তু রাহি দেখেছি ওই দোলনাটায় অতটাও কিন্তু চড়ে না উঠলে, মানে চড়ে মাঝে মধ্যে চড়ে, কিন্তু খুব যে অনেকক্ষণ ধরে বসে আছে খুব এনজয় করছে সেটা নয়। ওই পার্কের দোলনাগুলো দেখেছি এই টাইপের দোলনাগুলো খুব ভালোবাসে, ওর জন্য পরে বানিয়ে দেবো, এরকম প্ল্যানই আছে যে আমরাও দুলবো বড়রা, এরকম বানানো হবে। এরপরে রাহির দোলনা দোলা হয়ে গেল, তারপরে বললাম একটু ছোটাছুটি কর, একটু ছোট, কারণ প্রায় 7টা বাজতেই চায়, মোটামুটি সব রাইডসগুলোই ওর হয়ে গেছে, এই জন্য বললাম একটু ছোট। তারপরে ওর শুধু এই বাইকটা বাকি ছিল, তাই জন্যে ও লাস্টে আবার এই বাইকটায় উঠলো, উঠে নিজের মতো একটু করছে এইভাবে। ও নিজে নিজেই দেখলাম ধরতে উঠে পড়লো, এখন আর ওঠাতে হয় না, আগে এখন উঠিয়ে দিতে হতো, এখন বড় হচ্ছে নিজে নিজে উঠে পড়লো। আর রাহির বেস্ট ফ্রেন্ড আদিয়াকে কল করলেও হয়তো ভালো হতো, কারণ আজকে দেখা হয়ে যেত, অনেকদিন দেখা হয়নি ওদের। কিন্তু আমরা অ্যাকচুয়ালি সত্যি কথা হঠাৎই বেরিয়ে এসেছি, কারণ রাহি ঘুম থেকে উঠলে আমরাও একটু রেস্ট নিই, তারপরে হঠাৎই রেডি হয়ে মানে কোথায় যাব কোনো কিন্তু ঠিক ছিল না। তারপর রাহি নিজেই বললো যে মা মাঠে যাবো, পার্কে চলো, তাই জন্যেই যাওয়া, যে কোথায় যাবো আর বর্ষাকালে একই 6টা বেজে গেছে তাই গেলাম, নাহলে আগে থেকে যদি এগুলো ঠিক করে রাখতাম তাহলে অবশ্যই রাহির বেস্ট ফ্রেন্ড আদিয়াকে একবার ডাকতাম, তাহলে ওদের দেখা হয়ে যেত, ওরা দুজন খুব এনজয় করতো পার্কে একসাথে। এরপরে না কী হলো, পার্ক থেকে বেরোনোর পরেই দেখলাম বৃষ্টি স্টার্ট হয়ে গেল। এতক্ষণ কিন্তু কোনো বৃষ্টি ছিল না, 1 ঘন্টা রাহি তানা খুব এনজয় করেছে, কিন্তু তারপরে বৃষ্টি হচ্ছিল, তা ঝিরিঝিরি হচ্ছিল, খুব বেশি হয়নি, ঝিরিঝিরি। তা আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে তারপরে চা বানাচ্ছি, হাজব্যান্ড বললো চা করো, অনেকদিন দুধ চা করা হয়নি, তা না একদিকে চা বসিয়েছি, আরেকদিকে মা বলল সুজি দিয়ে একটু দুধ পুলি বানাবে, মানে চাল গুঁড়োর বদলে সুজি দিয়ে দুধ পুলি বানাবে, কোনো নারকেল দেবে না, মানে ভেতরে কোনো পুর থাকবে না নারকেলের, সুজি এরকম মিষ্টি দিয়ে বানানো হয় একটু ঘি দিয়ে, ওইভাবেই বানিয়ে শুধু চাল গুঁড়োর বদলে সুজিটা ইউজ করা হচ্ছে। আর ভালো করে দুধটা ফুটিয়ে ঘন ঘন দুধটা করে দেন দুধ পুলিটা করা হবে।
রাহি অবশ্য দুধ পুলির থেকেও বাঁধাকপির তরকারির পিঠে পছন্দ করে, তাই বাঁধাকপির তরকারিও আছে, ওটা দিয়ে একটু বানাবে মা, আর ছোলার ডালও আছে, ওটা দিয়েও একটু বানিয়ে দেবে বললো। আর রাহি পিঠে খেতে এত ভালোবাসে যে যখন তখনই ঠাম্মির কাছে আবদার করে যে বানিয়ে দাও। স্কুল থেকে আসার সময় যদিও বৃষ্টি দেখতে পায় তখন এসে বলবে যে মা আজ বৃষ্টি হচ্ছে, আগে পিঠে বানিয়ে দাও। এইভাবে মা তাহলে আমাদের পিঠে সারা বছরই হতে থাকে রাহির আবদার মেটানোর জন্যে। তাহলে বন্ধুরা সারাদিন দেখতেই পেলেন এইভাবে দিনটা কাটলো বেশ আনন্দ করে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো bye bye, thanks for watching.